গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। ঘুম থেকে উঠে বিছানা তুলে ঘর ঝাড়ু দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে ঔষধ খেয়ে এখন ভিডিওটা আমি শুরু করছি।
মিকি সোনা বিস্কিট খাচ্ছে আর আমি খেতে পারছি না, কারণ আমার দাঁতে কিছুদিন ধরে ব্যথা করছে। আর এই ব্যথার কারণে আমি কিছুই খেতে পারি না ঠিকমতো। ট্যাবলেট খাওয়ার পরেও ব্যথাটা আমার কমছে না। তো আমি ভাবছি কিছুক্ষণ পরে ভাত রান্না করে গরম গরম ভাত খাবো। ঘরের দরজা খুলে দিয়েছি, মুরগি বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমাদেরকে আর কষ্ট করে বের করতে হচ্ছে না। কতই না ভালো, তাই না? আর এদিকে মিকি সোনা বলছিল নাচ করবে তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও নাচটা কীরকম হয়েছে, আর এটাও বলবে কিন্তু কোন গানের নাচ।
আমার নাচ কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
অনেক দিন ধরেই মিকি সোনা বেল খাওয়ার জন্য বায়না করছিল, তাই আমার শাশুড়ি মা বেল নিয়ে এসেছে। তো বন্ধুরা, মিকি সোনা খুব সুন্দর করে বেল খাচ্ছে, আর আমারও খাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু খেতে পারছি না। আর তোমরা তো জানোই আমি কেন খেতে পারছি না। তো মিকি সোনা খেতে খেতে অনেকবার বলছিল আমাদের বাড়ির মুরগকে বেল দেবে কি দেবে না। তো আমি বললাম দাও, যদি খায় তাহলে দাও। তো বন্ধুরা, মিকি সোনা এভাবেই মজা করছে আর বেল খাচ্ছে। তো মিকি সোনার বেল খাওয়া হয়ে গেলে আমি মিকি সোনাকে স্নান করিয়ে দেব, ঠিক আছে? স্নানের সময় মিকি সোনার মাথায় শ্যাম্পু করেছিলাম, তাই এখন তেল দিয়ে দিচ্ছি, কারণ আগামীকাল তেল দেওয়ার মোটেও টাইম পাবো না, যেহেতু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়ব আগরতলা যাওয়ার উদ্দেশ্যে। আর কেন আগরতলায় যাচ্ছি একটু পরেই তোমরা জানতে পারবে। আরও একটা কথা, সেটা হলো বাচ্চাদের মাথায় যদি তেল না থাকে তাহলে দেখতে মোটেও ভালো লাগে না। তাই আমি এরকমভাবে মিকি সোনার মাথায় সপ্তাহে 3 দিন তেল দিয়ে থাকি। কিভাবে তেল দিই তোমরা কি জানো? সেটা হলো প্রথমে শ্যাম্পু করি, শ্যাম্পু করার পরে চুল শুকিয়ে তারপরে মাথায় তেল দিয়ে দিই। আর তেল দিয়ে সবসময় চুলটা বেঁধে রাখার চেষ্টা করি, ঠিক আছে? যেহেতু মিকি সোনা চুল বড় করছে, তাই মিকি সোনার চুলের যত্ন করা অবশ্যই জরুরি। আর মিকি সোনাও খুব পছন্দ করে।
ও, তুমি গান গাইবে?
গান গাই আরেকটা আবার।
তাহলে একটা সুন্দর গান গাও। Twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder up to top, up above the world so high, like a diamond in the sky. Baby black sheep koi? Baby black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full.
সুন্দর। হাততালি, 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 হাততালি। মিকি সোনার পাপা ডিউটিতে যাচ্ছে, আর মিকি সোনা আজও প্রতিদিনকার মতো এগিয়ে দিয়ে আসতে গেছে, কিন্তু বাড়িতে আর আসতে চাইছে না। তো মিকি সোনার পাপা সাইকেল থেকে নামিয়ে দিল এখন। তো বাড়িতে চলে আসবে, কিন্তু মোরগ দেখে ভয় পাচ্ছে। তাড়াতাড়ি এসো। খাওয়া দাওয়া সেরে এখন একটু বসলাম, আর কিছুক্ষণ পরে আমার মা আসবে আমাদের বাড়িতে। তো মীনাক্ষী তো খুব এক্সাইটেড, কারণ মীনাক্ষীর জন্য কি কি নিয়ে আসবে আমাকে জিজ্ঞেস করছিল এতক্ষণ। কি নিয়ে আসবে?
থালা।
হ্যাঁ, ভাত খাওয়ার জন্য থালা নিয়ে আসবে বলেছিল, কিন্তু আর কি কি নিয়ে আসবে ওগুলা বলেনি। তো দেখা যাক কি নিয়ে আসে। আর আগামীকাল আমরা কিন্তু যাচ্ছি আগরতলা। তো আগামীকাল আমি ডাক্তার দেখাতে যাচ্ছি মীনাক্ষীকে নিয়ে আগরতলায়। তো ডাক্তার কি বলে তোমরা অবশ্যই জানতে পারবে। এটাই হয়তো লাস্ট আগরতলা ডাক্তার দেখানো। তো আমার তো মনে হয় রেফার লিখে দেবে, আমি জানি না সঠিক, কিন্তু যদি রেফার লিখে দেয় তাহলে আমাদের জন্য খুব কষ্টকর হবে। জানি না আমি, তবু বলছে হয়তো লিখে দিতে পারে, কারণ আগের বার যখন গিয়েছিলাম তখন বলছিল যদি না কমে, মানে ওর একটা ছোটো মোটো একটা ওটি হয়ে গেছে, তো ওটি হওয়ার পর বলছিল যদি ওটা না কমে তাহলে কিন্তু বাইরে যেতেই হবে। আর বাইরে গিয়ে কতটা লাভ হবে ওরা বলতে পারছে না, বাইরে গেলে তারপরেই বোঝা যাবে। তো আমার মনে তো অনেক টেনশন হচ্ছে কি বলে, দেখা যাক। আগামীকাল আমরা যাচ্ছি আগরতলায়, ঠিক আছে? আর কিছুক্ষণ পরে মা আসবে বলে দিলাম, তো আমরা ওয়েট করে দেখি কি নিয়ে আসে মিকির জন্য। মিকি খুব নাচানাচি করছে, মা আসবে তার জন্য।
দিদন আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, আমি খুব খুশি। আজ রাতে আমি নতুন থালায় ভাত খাবো।
মেশিন আছে।
বাড়িত বানায়?
ও।
ভালো, ইতে কি হে বানাইছে?
অনেক বাইতে মনে বানাইছে। শুক্রবারে জমা দিছি, শনি রবিবারে আমার এক গিয়া কইছে চশমা আনতে ফোন করছে সকালবেলা, রবিবারে সকালে ফোন করছে গিয়া আনতে।
তার মানে
আগরতলাতে জীবনে তো একটা দুইটা করে আনতো না, এক লগে অনেকটি।
কমসে কম এক সপ্তাহ লাগে, আমারটা এক সপ্তাহের উপর লাগছে।
তিলে বাড়িতে করে করে সেদিন গিয়া দেখছি কাজ দিয়া কি তার মধ্যে মেশিনের মধ্যে গসাইতেছে, মানে আবার কাজ ভাঙ্গ যাইতেছে গা।
ও।
বারিন্দার মধ্যে।
শিক্ষা লাগছে।
এটা মনে হগল তুই শিখাইছে।
এটা তো ভালো কাজ শিখছে।
হগল লাইন মনে পড়াশোনা করিয়েছে।
চোখ নিয়ে পড়ছে।
আমার চশমা।
মানে চোখ নিয়ে পড়লো, কেউ অপারেশনের লাইন পড়ে, হে অপারেশনের লাইন পড়ছে না আর কি, মনে অন্য চোখের ব্যাপারে পড়ছে।
অপারেশন বাদে অন্যান্য এমনিতে চিকিৎসা করে চোখের।
অপারেশন করা হে ওই নিয়ে আগরতলা।
ওইখানে কর্নেল সমনি, হ্যাঁ।
মনে ওই যে করোনা মনে কইছে। ওইখানে ওই।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো আর
একটা লাইক।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।